রামপুর নামক এক গ্রামে হরিপদ বলে এক পুরোহিত বাস করত। গ্রামের মধ্যখানে একটা কালী মন্দির ছিল। সেই মন্দিরে দেখাশোনা ও পুজো অর্চনা করত এই হরিপদ। ওই মন্দিরের আশেপাশে বিভিন্ন গ্রাম ও শহর থেকে লোকেরা পুজো দিতে ও ঠাকুরকে দর্শন করতে আসতো। কেউ কেউ পারলে দু টাকা এক টাকা দক্ষিণা দিয়ে যেত। সেই পয়সা দিয়ে হরিপদর কোনো রকমের সংসার চলে যেত। মাগো, সবই তোমার দয়া, তোমার জন্য খেয়ে পরে বেঁচে আছি। হে মা, জগতের কল্যাণ করো। একদিন পাশের গ্রামের জমিদার বাবু ওই মন্দিরে পুজো দিতে এলো।
ঠাকুরমশাই, মায়ের কাছে আমার একটু পুজো দিয়ে দিন।
হ্যাঁ বাবু, আমি এক্ষুনি আপনার নামে মায়ের কাছে পুজো দিয়ে দিচ্ছি। এই বলে হরিপদ মায়ের কাছে পুজো দেয়। তারপরে
পুরোহিত মশাই, এই পাঁচশো টাকা আপনার দক্ষিণা হিসেবে আপনি রাখুন।
বাবু, এত টাকা লাগবে না, আমাকে দু এক টাকা দিলেই হবে।
আরে এত কথায়, এ তো সামান্য টাকা, আপনি রাখুন।
এরপর জমিদার বাবু চলে যায়। তারপর হরিপদ মন্দির বন্ধ করে বাড়ি ফিরে যায়। ও গিন্নি, দেখো আজকে ঠাকুর আমাদেরকে কি দিয়েছে।
কী দিয়েছেন?
এই দেখো পাঁচশো টাকা। একজন শহরের বাবু মন্দিরে পূজা করতে এসেছিল, তিনি দক্ষিণা হিসাবে এই পাঁচশো টাকা দিয়েছে।
ও মা গো, তাই নাকি? কই দেখি দেখি।
এই দেখো।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি?
কাল থেকে ওই মন্দিরে পুজো করার জন্য প্রত্যেককে কুড়ি টাকা করে দক্ষিণা লাগবে, এরকমটাই তুমি বলে দিবে সকলকে।
ছি ছি গিন্নি, এটা ভীষণ অন্যায়। এই অন্যায় কাজ আমি করতে পারবো না।
যা বলছি তাই করবে, না হলে আমি চললাম বাপের বাড়ি।
অনেক বিবাদের পর শেষমেশ হরিপদকে তার গিন্নির কথায় রাজি হতে হয়। পরের দিন থেকে হরিপদ তার গিন্নির কথা মতো সকলকে দক্ষিণার জন্য কুড়ি টাকা করে দিতে বলে। তারপরের দিন থেকে যাদের ক্ষমতা থাকতো তারাই মন্দিরে পুজো করাতে আসতো, আর দরিদ্র মানুষেরা দূর থেকে শুধু মন্দির দর্শন করত। এরপর ধীরে ধীরে হরিপদও তার স্ত্রীর মতো লোভী হয়ে গেল। একদিন অনেক দূর থেকে এক কালীভক্ত এলো সেই মন্দিরে।
বাবা, আমাকে একটু পুজো দিতে দাও।
তার আগে তোমাকে পঞ্চাশ টাকা পয়সা দিতে হবে।
মায়ের পুজো দিতে গেলে কি পয়সা লাগে নাকি? মা তো ভক্তিতে সন্তুষ্ট।
এখানে আগে পয়সা দাও, না হলে তুমি এখান থেকে যাও।
আমার কাছে তো পয়সা নেই।
তাহলে তুমি এখান থেকে দূর হয়ে যাও। এরপর কালীভক্তটি মন্দিরের একটি গাছের তলায় গিয়ে বসে রইল।
হরিপদর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। ও টাকার লোভে ন্যায় অন্যায় ভুলে গেছে। এবার সময় এসেছে ওকে শাস্তি দেওয়ার।
ওই দিন রাতে হরিপদ তার স্ত্রী যখন তাদের বাড়িতে ঘুমাচ্ছে, তখন হঠাৎ করে খুব জোরে একটা বাজ পড়ার শব্দ হয়। সেই বাজটিতে পড়ে হরিপদ বাড়িতে বজ্রাঘাতে হরিপদ তার স্ত্রী মারা যায় এবং গ্রামবাসীদের অনুরোধে সেই কালীভক্ত হয়ে ওঠে কালী মন্দিরের পূজারী। এরপর থেকে সকলে ভক্তি করে পূজা দিতে পারে ও মন্দিরে আসে। তো বন্ধুরা, গল্পটি কেমন হলো? গল্পটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।